আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে লেয়ার মুরগির পুলেট গুরুত্বপূর্ণ সময়টা কখন। যারা মোটামুটিভাবে এই ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন বা খামারি সেক্টরে আছেন তারা বিষয়টা খুব ভালোভাবে জানলেও যারা একেবারেই নতুন তারা কিন্তু এই বিষয়টা জানে না যে আসলে এই একটা লেয়ার মুরগি 0 দিন থেকে 130 দিন পর্যন্ত যে সময়টা থাকে বা এরপরে কিন্তু লেয়ার মুরগি ডিম আসা শুরু করে, কিন্তু মাঝখানে যে সময়টা থাকে এই সময়টা কখন সব থেকে গুরুত্বপূর্ণ সময়, সেটা হচ্ছে মুরগির ঠোঁট কাটার পরে 90 দিন থেকে 120 দিন এই যে সময়টা থাকে, এই সময়টা হচ্ছে লেয়ার ফার্মের জন্য বা লেয়ার মুরগি রেডি পুলেটের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়ের মধ্যে আপনার মুরগি আসলে কোন ধরনের দিকে যাবে বা কীরকম পার্সেন্টেজ আপনি ভবিষ্যতে পাবেন এই সময়টুকুর মধ্যে কিন্তু আপনার নির্ধারণ হবে। কারণ এই সময়টা মুরগির ঠোঁট কাটার পর সঠিক পরিচর্যা, সুষম খাদ্য ব্যবস্থা, লিটার অপসারণ, মুরগির গ্যাস থেকে মুরগিকে বিরত রাখা, এই যে যে বিষয়গুলা থাকে এই বিষয়গুলা যদি আপনি প্রপারভাবে মেনটেনেন্স করতে না পারেন তাহলে কিন্তু আপনার এইখানে এই সময়টার মধ্যে যদি মুরগিটা আপনার খারাপ হয়ে যায় বা এই শিডিউলকে যদি আপনি ঠিকভাবে ফলো করতে না পারেন তাহলে কি হবে, আপনার মুরগির ওজন কমে যাবে, মুরগির সাইজ ছোট বড় হয়ে যাবে। এই ধরনের সমস্যাগুলা কিন্তু খামারিদের ধ্বংসের মূল একটা কারণ, যে মুরগির সাইজ ঠিক নাই, মুরগির ওজন ঠিক নাই, মুরগি খাচ্ছে না। যখন আপনি বাচ্চা ব্রোডিং করেন তখন একরকম ছিল, কিন্তু এই সময়টা আসার পর বাচ্চাটা খারাপ হয়ে যায়। এই বিষয়গুলো যেন আপনাকে খুব ভালোভাবে কেয়ার করে রাখতে হবে। এই সময়টা, এই 90 থেকে 120 দিন পর্যন্ত যে একটা মাস সময়, আপনি সর্বোচ্চটা দিয়ে এইখানে মুরগিটাকে লালন পালন করবেন। সময় মতো ঘর পরিষ্কার করা অবশ্যই করবেন, ভিটামিন, মিনারেল, আপনার জিঙ্ক কপারের যে ডোজগুলা অবশ্যই এই সময়ের মধ্যে আপনি কভার করার চেষ্টা করবেন। কারণ এই সময়টা মুরগির খুব গুরুত্বপূর্ণ একটা পিরিয়ড যায়, কারণ এই সময়ের মধ্যে আপনার মুরগির হ্যাসাবিলিটি তৈরি হবে, ডিমের খোসা তৈরি হবে, মানে ডিমের যে একটা হ্যাসাবিলিটি বা ডিমের যে একটা ঝরা এই সময়টার কিন্তু মধ্যে কিন্তু তৈরি হবে। এই সময় যদি আপনার মুরগি কোনো ধরনের অ্যান্টিবায়োটিকের ধকলে পড়ে যায়, তারপরে হচ্ছে একটা রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে কি হবে, সম্পূর্ণ প্রভাবটা কিন্তু আপনার এই মুরগির উপরে পড়বে। আপনি যখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন তখন কিন্তু এই প্রভাবগুলা আপনার মুরগির বডিতে লাগবে। তখন কি হবে, আপনার মুরগির পার্সেন্টেজ একটা ঝামেলা আসবে, আপনি কাঙ্ক্ষিত প্রোডাকশন পাবেন না, তারপরে হচ্ছে প্রোডাকশন আসতে দেরি হবে, মুরগি ছোট বড় থাকবে।
এই সময়টা থেকে আপনাকে কিন্তু বের হয়ে আসতে অনেক সময় লাগবে। আসলে লেয়ারের যে সময়টা, এটা আপনার নির্দিষ্ট একটা পরিমাপের একটা সময়। আপনার এই সময়ের মধ্যে আপনাকে মুরগি প্রোডাকশন নিয়ে আসতে হবে। এই সময়ের মধ্যে আপনার মুরগির থেকে ভালো একটা ফিডব্যাক এখান থেকে নিতে হবে। কারণ আপনি চাইলে এই মুরগিটা 22 মাস, 23 মাস, 24 মাস ডিমে নিতে পারবেন না, তখন নানামুখী সমস্যা হবে। অনেকেই বলে যে 24 মাস, 25 মাস বা এরও অধিক ডিম নেওয়া যায়। এগুলো আসলেই যারা খামারি তারা ম্যানেজমেন্ট ফলো করে মুরগির সঠিক পরিচর্যা নিয়ে খামার শুরু করে 18 মাসের মধ্যেই লেয়ার মুরগি রিজেক্টে বের করে দিয়ে উনি নতুন আবার ব্যাচ এইখানে ঢুকিয়ে আবার নতুনভাবে প্রোডাকশনে যাবে। এটাই হচ্ছে লেয়ারের লালন পালন বা ডিম থেকে মুরগি রিজেক্ট যাওয়ার এই সময়সীমাটা। তো যে বিষয়টা আসলে আমরা নিয়ে কথা বলতেছিলাম যে এই 90 দিন থেকে 120 দিন এই মাঝখানে যে এক মাস সময় আপনি মুরগির সর্বোচ্চ পরিশ্রম এখানে দেওয়ার চেষ্টা করবেন। যদিও অনেক খামারি ভাই আছে আসলে মাসে একবারও খামারে ঢুকে না, কিন্তু যদি আপনার ফার্মে পুলেট থেকে থাকে বা এই বয়সের মুরগি থেকে থাকে তারা আসলে জানে। কিন্তু যারা নতুন তারা ছোট একটা জিরো বাচ্চা যেভাবে নিচ্ছে ওইভাবে লালন পালন করে ওইখান থেকে বের হয়ে আসে মুরগি খাঁচায় তুলতেছে। কিন্তু কি হয়, সঠিক সময়ে ডিম আসে না বা ডিম আসতে অনেক সময় নেয়, খরচ অনেক বেশি হয়ে যায়। আসলে এভাবে যদি আপনি খামার পরিচালনা করেন অবশ্যই কিন্তু খামারের লস প্রজেক্ট হওয়াটা স্বাভাবিক। যেহেতু খাবারের রেট বেশি এখন, সেহেতু সর্বোচ্চ পরিশ্রম দিয়ে মুরগিটা গঠন ঠিক রেখে আপনাকে মুরগি 95%, 97% পর্যন্ত প্রোডাকশন নিয়ে আসতে হবে। এভাবে আপনি খামার করেন ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু অবশ্যই পাবেন। তো ভিডিওর মধ্যে যে মুরগিটা দেখাচ্ছি আমাদের 90 দিনের একটা মুরগি, মাশাল্লাহ ঠোঁট কাটা হয়ে গেছে। প্রত্যেকটা মুরগি কিন্তু এক সাইজ। এখানে গড় ওজন যদি আমি বলি 1250, 1 কেজি থেকে 1250। তো আমি এই দিক দেখাই যে নেট বেড়াও চলে আসছে আমাদের, আমরা বিক্রির জন্যই রাখাও ছিল বা একাধিক ভিডিওর মধ্যে বলেছিলাম মুরগিটা বিক্রি করব, কিন্তু আলহামদুলিল্লাহ ডিমের বাজার আজকে তারিখ হচ্ছে আপনার 11/8/2025। আজকে আমাদের রংপুরের ডিমের কাজির বাজার 11 টাকা ফুল, বা অন্যান্য সারা বাংলাদেশে যে যা বাজারগুলো থাকে এর মধ্যে কম বেশি 2, 4, 5, 10 টাকা কম বেশি এরকম থাকে, বা কিছু কিছু জায়গায় একটু বেশি থাকে। সেক্ষেত্রে আপনারা একটা বিষয়ে অবগত আছেন যে আমরা নিজস্ব ফিট মিল থেকে আমাদের ফিট তৈরি হয়। সেক্ষেত্রে আমাদের কাছে 11 টাকা ডিম মানে 15 টাকার কাছাকাছি। অন্যান্য খামারি 11 টাকায় ডিম বিক্রি করবো, আমরা ডিম বিক্রি করবো 15 টাকা, সেম একই অবস্থা। কারণ আমাদের খাবার কস্ট অনেক কম, লেবার কস্ট কম। দেখতেছেন যে অটো ড্রিঙ্কারের মধ্যে পাইপে খাবার দিচ্ছি। আমাদের সকালবেলা যদি আমরা মোটামুটি একভাবে খাবার দিয়ে যাই, দুপুরবেলা একবারে দিব, কারণ আমরা পটে খাবার ব্যবহার করি না, পাইপে খাবার ব্যবহার করি, অটো ড্রিঙ্কারে পানি দিই। শুধু পানিটা আমরা ওষুধ যখন দিই তখন টাইম টু টাইম পানিটা দিয়ে থাকি।
তো এই হচ্ছে মোটামুটিভাবে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন। ইনশাল্লাহ এখান থেকে আপনি খুব সুন্দর একটা পরামর্শ নিয়ে ছোট হোক বড় পরিসর হোক খামার শুরু করতে পারবেন। আর অবশ্যই আপনি আমাদের খামারটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের ফার্মে মিনিমাম 30,000 মুরগি অলওয়েজ থাকে, নিজস্ব ফিট মিল, নিজস্ব খাঁচার ওয়ার্কশপ, টোটাল বলতে পারেন আমাদের লেয়ার সেক্টর সব কিছু আমাদের নিজস্বই। আপনি আমাদের কাছ থেকে ধারণা নিয়ে পরামর্শ নিয়ে আপনি নিজেও একটা খামার শুরু করতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।